এটা একটা বগুড়া ঐতিহ্যমূলক জায়গা, বগুড়া সাতমাথা। সাতমাথার পাশে সপ্তদী মার্কেট এবং বিএটিসি মার্কেটের যে গলিটা আছে, গলির মাঝখানে এই দোকানগুলো বসে। এটা বহু পুরাতন, এখানে ফল ব্যবসায়িকরা বহু পুরাতন আদিকাল থেকে ব্যবসা করে আসছে, বাপ দাদা থেকে ছেলেপেলেরাও ব্যবসা করে আসতেছে। এখানে ফল ব্যবসায়িকরা রাত 1টা 1:30 পর্যন্ত ফলের দোকান খোলা রাখে, কারণ এখান থেকে গাড়িগুলো যায় সাতমাথা থেকে রাত্রের গাড়িগুলো, তারা এখানে ফল কেনে, সকালে তারা ফল কেনে। আর রোজা উপলক্ষে বগুড়া শহরের যে ফলের চাহিদাটা এখান থেকে অনেকটা পূরণ করে। আর এই ফলগুলো তারা রোজা উপলক্ষে অনেক ফল, খেজুর, কাজু বাদাম এরা স্টক করে রেখেছিল পিছন দিকে, এগুলো সব পুড়ে গেছে। এই পাশে যে দোকানগুলো দেখতেছেন এগুলো আসলে মোবাইলের সার্ভিসিং করতো, বেশ কিছু দোকান ছিল, তাদের একটা তারের গিজিবিজিও ছিল। অনেকের ধারণা এই তারের গিজিবিজি থেকে কোনো শর্ট সার্কিটে রাত্রে আগুন লেগে যায় একটার দিকে। আগুনের ভয়াবহতা এতই ছিল যে আগুনে দাও দাও করে এত উপরে উঠে গেছে, ফায়ার সার্ভিস যদি টাইম মতো না আসতো তাহলে পাশে বিএটিসি মার্কেটে আগুন ছড়া যেত এবং পাশে সপ্ততি মার্কেট, ওই মার্কেটে তো আগুন ছড়া যেত। তখন এটা বগুড়া শহরে একটা বিশাল ভয়াবহ সৃষ্টি হইতো। ফায়ার সার্ভিসটা টাইম মতো আসাতে আগুনটা নিয়ন্ত্রণে রাখতে পেরেছে, আগুনটা ছড়ায় যেতে পারেনি। ক্ষয়ক্ষতি পরিমাণটা আপাতত একটু হলেও কম, কিন্তু যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের পরিমাণটা ধরতে গেলে অনেকটাই বেশি এবং তারা লাখ লাখ টাকার ব্যবসায়িক ফলমূল এখানে মজুত করে রেখেছিল, কিছু স্টক করে রেখেছিল। দেখুন যে কি অবস্থা। আগুন ফায়ার সার্ভিসরা পানি দেওয়াতে তরমুজগুলো বেঁচে গেছে, কিন্তু তারপরেও তরমুজগুলো সিদ্ধ হয়ে গেছে। খেজুর, ফলমূল সব পুড়ে কয়লা, অবস্থা অনেকটাই খারাপ। এখনও এখানে যাদের দোকানপাট ছিল অনেকে এই বিষয়টা এখনও তারা জানে না, কারণ রাত্রে ঘটনা অনেকে দেখেনি। তে আস্তে আস্তে আসবে, দেখবে। ফল ব্যবসায়ীর আহাজারি কান্নায় ভারী হয়ে উঠেছে। যারা শহরে বিত্তবান তারা ফল ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত এই মানুষের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিন।
মোবাইল এই মূলত পুরো তো মোবাইল সব শেষ, সব টাকা পয়সা ছিল না, মোবাইল টোবাইল তো মেলা টাকা চালান তো সরকার
আর হলো সেকেন্ড হ্যান্ড মোবাইল, মোবাইলের দাম আছে, মোবাইলের ফলই বেশি গেছে।
এই ওদিকে তার শর্ট হয়ে আছে, আমি শর্ট খেয়ে সরে চলে আসছি।
ইয়ে হয়নি তো না?
কান বন্ধ করে দিছে না, কান থাকে।
আলু যাচ্ছিস কেমন?
কি করছো? ওগুলো কার বাল তুলিচ্ছে কথা কয় না।
কি রে?
কাটে ওটা।
এর ভিতরে কেউ ঢোকো না ভাই, বাইরে চলে যাও। ঘটনা তো সত্য।
এ যাও, এলে পুড়ে গেছে।
হ্যাঁ। রে কালু ভেবেন তো নাই রে, কালু ভেবেন কি নষ্ট হয়ে
আরে টেকা পুড়ে গেছে, টেকা পুড়ে গেছে, টেকা পুড়ে।
ভিতরে হিট পা মাটি হিট হয়ে পুড়ে গেছে। ভাঙ ভাঙ ওটা।
এই আগুনের তাপটা এটা দেখো।